তো এই কৃষকের ভাই খরচ কত পড়ছে এক কেজি আলুতে?
কৃষকের এক কেজি আলু উৎপাদন করতে খরচ হয়েছে তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ টাকা, দশ টাকার মতো লস।
আর বর্তমানে আবার কৃষকের মানে উৎপাদন করতে তেইশ টাকা, আর বাকিটা লাগছে আপনার মানে স্টোরে রাখছে, স্টোরে হিমাগার ভাড়া আছে ছয় টাকা, হ্যাবর আপনার বস্তাটা কিনতে লাগছে এক টাকা, হ্যাবর আবার কেরিং খরচ আছে আবার ধরুন আর এক টাকা।
হুম হুম
তো হিসাব করলে আলুর পত্তা পড়ে আছে তিরিশ টাকা স্টোর ভাড়া সহকারে হিসাব করলে।
হুম হুম তিরিশ টাকার মতো টোটাল খরচ পড়ে।
পরে মানে স্টোরে মানে যারা বেচে লাইছে যারা ঘর থেকে, হ্যাঁ খরচ পড়ছে আপনার তেইশ টাকা, আর স্টোরে রাখছে ওটা আরো মানে আবার স্টোরে ভাড়া আছে বিভিন্ন কথা, ওই হিসাবে আলুর পত্তা বসছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম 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 তিরিশ টাকা। তো এই যে কৃষক প্রায় অর্ধেক দাম পাইতেছে, তাহলে
মানে অর্ধেক দাম পাইতেছে না, অর্ধেক দাম কে পাইতেছে আপনারা বুঝতে বুঝতেছেন না। আলু মানে কৃষকের পাইতেছে, স্টোরে খরচ আছে, শেড খরচ আছে, তারপরে হলো গাড়ি ভাড়া আছে, আরো গাড়ি আছে, তো ওই খরচ যাবতীয় খরচ ধরলে কৃষক পাইছে দশ টাকা কেজি পাইতেছে আলু, দশ টাকা কেজি পাইতেছে, দশ টাকা কেজি, দশ টাকা পাইতেছে, দশ টাকা পায় না, দশ টাকা পায় না।
দশ দশ টাকা পাইতেছে। আচ্ছা, তো এই
হিসাবে স্টোর ভাড়া ছয় টাকা, স্টোর ভাড়া ছয় টাকা দিলে পাইতেছে পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি পাইতেছে, পাঁচ টাকা কেজি।
হুম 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 পাঁচ টাকা পাইতেছে কৃষক। তো এইরকমের হইলে সামনে
মানে স্টোরে বর্তমানে যারা আলু বেচতেছে, এই যে মুন্সিগঞ্জে যারা কাল পরশু দিন গেছিলাম স্টোরে গেছিলাম, পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বস্তা আলু, ঠিক আছে, এক বস্তা আলু ভাড়া ছিল তিনশো টাকা, তো এক বস্তা ভাড়া যদি তিনশো টাকা দেয়, এটা বস্তা কিনতে লাগছে কৃষকের ছিল সত্তর টাকা আশি টাকা, স্টোর ভাড়া তিনশো টাকা, হ্যাঁ আবার লেবার খরচ আছে, ধরেন আলু বস্তা লাগছে টাকা লাগছে, হ্যাঁ গাড়ি ভাড়া আছে, তো বিভিন্ন খরচ দিয়ে পাঁচশো টাকা তো খরচ হয়ে গেছে।
হুম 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 হুম
তো এইসব হিসাবে পাঁচশো টাকা আলু বেচে কি পাই আছে? পায় পাঁচশো টাকা আলু বেচে কিছুই পায় না।
পায় না। তো ভাইয়া এই যে এবছরে গতবার দেখলাম ষাট সত্তর টাকা আলুর দাম, এবছর একদম কম, কারণটা কি মূলত?
কারণটা কি, আমাদের মানে বেশি লোক, বেশি প্রচুর পরিমাণ লোক, ঠিক আছে। আমরা মানে একটা খেতে পাইছি মানে আশি টাকা সত্তর টাকা আলু দেখছি, মানে কেউ সহ্য হইতেছে না, এর লেগে সবাই গিয়া ধান খেতি, গম খেতি, সর্ষা খেতি বাদ দিয়া একবার আলু নিয়ে ঝুঁকছে গিয়া, এর লেগে মস্ত বেশি করে একবার, ঠিক আছে। অনেক মার খাইছে একটা বোর জিনিস লাগাইয়া, জমি জমা জমা বন্ধক লাগিয়া আলু লাগাইয়া পুরো একবার শেষ লাগাইছে, মানে বুঝতেছে কত জানে কত চাল।
হুম হুম গত বছর দেখছে লাভ হই।
অনেক।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। তো কি অবস্থা পেঁয়াজের বাজারে, কি খবর আজকে?
পেঁয়াজের বাজার বিক্রি করলাম সাতান্ন থেকে পঁয়ষট্টি টাকা।
মানে দাম তো আরো কমছে
না, দাম মালের কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপরে। উপরে কত বাজার?
পঁয়ষট্টি বিক্রি করলাম। এই যে হ্যাঁ, না পাবনা না, পাবনার পাঁচ পেঁয়াজটা ধরতেছে না।
উপরে পঁয়ষট্টিও আছে। এটা কোথার, পাবনারটা?
এটা ফরিদপুর আছে, রাজবাড়ি আছে, মোটা হাই হাইব্রিড।
আচ্ছা, মোটাটা একবারে। আচ্ছা, হাইব্রিড মোটাটা ওইটা। তো দাম হঠাৎ করে একটু কমের দিকে না আঙ্কেল?
না কম কোথায়, কালকার আজকে একই দাম।
একই ছিল দাম, অন্য অন্য জায়গায় সাতান্ন টাকা আটান্ন টাকাও আছে।
আমার এখানে সাতান্ন আটান্ন আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আমদানি কেমন হইতেছে পেঁয়াজের?
আমদানি কম,
আমদানিটা কম হইতেছে।
আমদানি আছে, খারাপ না।
হুম হুম।
আমদানিটা আগের চেয়ে একটু কমছে না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আর এখানে দেখতেছি আঙ্কেল রসুন আছে, রসুন কত করে আজকে?
রসুন বিক্রি করলাম সত্তর টাকা।
এইটা সত্তর টাকা আজকে রসুনের বাজার, রসুনের বাজার সত্তর টাকা করে। তো হঠাৎ করে দেখতেছি আঙ্কেল বাজারে বিক্রি কম হইতেছে আপনাদের,
আর বেচা কেনা কম হচ্ছে,
বিক্রি কম হওয়ার কারণটা কি?
কাস্টমার নাই, কাস্টমার লস নাকি। সত্তর টাকা বিক্রি করে, সত্তর পঁয়ষট্টি বিক্রি করে, এক একজন এক এক কথা বলে। আর বাজার কম দেখে ওরা ওই জন্য দাম আছে।
হুম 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 আর কম আসতেছে, বাজার কম এই কারণে ভাবছে আরো কমবে তারপরে নিবে।
দেশে তো বাজার কম, একুশশো বাইশশো টাকা বাজার,
আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
মাথা তেইশশো টাকা।
তো পেঁয়াজের বাজার কি একটু পরিবর্তন হবে, দাম বাড়তে পারে,
আর বাজার আর এর নিচে যাবে না, বাজার উপরে যাবে, এর নিচে যাবে না।
নিচে যাবে না?
না, আবার নব্বইয়ের উপরে উঠলে পরে এলসি আসবে।
এলসি
আর কালকে না পরশুদিন কথা হলে টিসিবির সাথে নব্বই প্লাস হয়ে গেলে পরে এলসি দিবে
নব্বই হইলে এর আগে দিবে না।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে অবস্থা আঙ্কেল। তো আমরা দেখতেছি যে এখানে এই পেঁয়াজটা কোথায়? এইটা সামনেরটা,
এটা ওটা পাবনা, এটাও পাবনা।
এটা অভাব না। এইটা কত আজকে?
এই ষাট আটান্ন এরকম বিক্রি করলাম।
আটান্ন ষাট টাকা এরকমের বাজার আজকের বাজার।
আর মোটাগুলা পঁয়ষট্টি, এইগুলা পঁয়ষট্টি বিক্রি করলাম।
এইটা মোটা, সবচেয়ে মোটা এইটা।
হ্যাঁ
এইটা ফরিদপুরের আঙ্কেল?
হ্যাঁ, এটা ফরিদপুর, এক একদম পঁয়ষট্টি বিক্রি করলাম।
ফরিদপুরের। আচ্ছা, একদম পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন এইটা আজকের বাজারে। আচ্ছা, তো এখন কি মনে হয় আঙ্কেল, কৃষকদের কি এই দামে লস হয়?
না, লস তো অবশ্যই হচ্ছে না, মাল পচা ধরছে না।
হুম হুম হুম
সত্তরের উপরে হলে পরে চাষি আসল ওঠে। আগে পঞ্চাশ পঞ্চান্ন হলে লাভ হতো, এখন সত্তরের উপরে বিক্রি করতে হলে হলে আসল ওঠে।
হুম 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 আচ্ছা, এখন তো ঘাটতি হয়েছে অনেকে,
ঘাটতে ওই যে পচে যাচ্ছে, ওই যে পচা মাল বিশটা বাইশটার উপরে দাম বলে না।
এইগুলা না?
হ্যাঁ,
এইগুলা। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আর এই বাহিরের এই পেঁয়াজগুলো কত আঙ্কেল? এইটা
ওটা এটা একই পঁয়ষট্টি বিক্রি করলাম।
এইটাও পঁয়ষট্টি টাকা বাহিরেরটা। আচ্ছা, তো আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো ভালো থাকবেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া তো আলুর ব্যাপারী, আলুর ব্যাপারী।
হ্যাঁ, আলু ব্যাপারী।
তো বর্তমানে আলুর কি অবস্থা বর্তমানে ভাইয়া?
আলুর অবস্থা বিশাল খারাপ ভাই, অনেক অনেক খারাপ, অনেক অনেক অনেক।
আলুর অবস্থা। আচ্ছা, তো আলু আজকের বাজারে কত করে ভাই?
আজকের বাজারে আছে তো লাল আলু আছে, সাদা আলু আছে, রাজশাহীর আলু আছে, জয়পুরের আলু আছে, মাহিগঞ্জের আলু আছে।
হুম, এই যে আমি হাতে যেটা নিলাম
অনেক কোনটা কথা কত কোনটা কত সর্বনিম্ন বাজার থেকে শুরু করি, সর্বনিম্ন আছে আমার বারো টাকা তো শুরু কইরা, বারো টাকাতে শুরু কইরা পনেরো টাকা পর্যন্ত আলু আছে সর্বনিম্ন, মানে আবার পনেরো টাকা।
সর্বনিম্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে সামনে হাতে দেখতেছি এইটা কোথার আলু?
হ্যাঁ, এটা হয়েছিল আপনার মুন্সিগঞ্জের আলু, এটা সর্বনিম্ন আপনার হয়েছিল বারো টাকা,
এইটা কোথার আলু সামনে যেটা হাতে নিলাম এইটা কত আজকে? সর্বনিম্ন বারো টাকা।
বারো টাকা।
তো এই কৃষকের ভাই খরচ কত পড়ছে এক কেজি আলুতে?
কৃষকের এক কেজি আলু উৎপাদন করতে খরচ হয়েছে তেইশ টাকা, তেইশ টাকা।
তেইশ টাকা।
দশ টাকার মতন লস।
আর বর্তমানে আবার কৃষকের মানে উৎপাদন করে তেইশ টাকা, আর বাকিটা লাগছে আপনার মানে স্টোরে রাখছে, স্টোরে হিমাগার ভাড়া আছে ছয় টাকা, হ্যাঁ আপনার বস্তাটা কিনতে লাগছে এক টাকা, হ্যাঁ আবার কেরিং খরচ আছে আবার ধরুন আর এক টাকা, তো হিসাব করলে আলুর পত্তা পড়ে আছে তিরিশ টাকা স্টোর ভাড়া সহকারে হিসাব করলে।
হুম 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 তিরিশ টাকার মতো টোটাল খরচ পড়ে।
পরে মানে স্টোরে মানে যারা বেচ চালাইছে যারা ঘর থেকে হ্যাঁ খরচ পড়ছে আপনার তেইশ টাকা, আর স্টোরে রাখছে ওটা আরো মানে আবার স্টোরে ভাড়া আছে বিভিন্ন কথা, ওই হিসাবে আলুর পত্তা পড়ছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম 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 তিরিশ টাকা। তো এই যে কৃষক প্রায় অর্ধেক দাম পাইতেছে, তাহলে
মানে অর্ধেক দাম পাইতেছে না, অর্ধেক দাম কে পাইতেছে আপনারা বুঝতে বুঝতেছেন না। আলু মানে কৃষকে পাইতেছে, স্টোরে খরচ আছে, শেড খরচ আছে, তারপরে হলো গাড়ি ভাড়া আছে, আরো গাড়ি আছে, তো ওই খরচ যাবতীয় খরচ ধরলে কৃষক পাইছে দশ টাকা কেজি পাইতেছে আলু, দশ টাকা কেজি পাইতেছে, দশ টাকা কেজি, দশ টাকা পাইতেছে, দশ টাকা পায় না, দশ টাকা পায় না।
দশ দশ টাকা পাইতেছে। আচ্ছা, তো এই
হিসাবে স্টোরে ভাড়া ছয় টাকা, স্টোর ভাড়া ছয় টাকা দিলে পাইতেছে পাঁচ টাকা কেজি, পাঁচ টাকা কেজি পাইতেছে, পাঁচ টাকা কেজি।
হুম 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 পাঁচ টাকা পাইতেছে কৃষক। তো এইরকমের হইলে সামনে
মানে স্টোরে বর্তমানে যারা আলু বেচতেছে, এই যে মুন্সিগঞ্জে যারা কাল পরশু দিন গেছিলাম স্টোরে গেছিলাম, পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা বস্তা আলু, ঠিক আছে, এক বস্তা আলু ভাড়া ছিল তিনশো টাকা, তো এক বস্তা ভাড়া যদি তিনশো টাকা দেয়, এটা বস্তা কিনতে লাগছে কৃষকের ছিল সত্তর টাকা আশি টাকা, স্টোর ভাড়া তিনশো টাকা, হ্যাঁ আবার লেবার খরচ আছে, ধরেন আলু বস্তা লাগছে টাকা লাগছে, হ্যাঁ গাড়ি ভাড়া আছে, তো বিভিন্ন খরচ দিয়ে পাঁচশো টাকা তো খরচ হয়ে গেছে।
হুম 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 হুম
তো এইসব হিসাবে পাঁচশো টাকা আলু বেচে কি পাই আছে? পায় পাঁচশো টাকা আলু বেচে কিছুই পায় না।
পায় না। তো ভাইয়া এই যে এবছরে গতবার দেখলাম ষাট সত্তর টাকা আলুর দাম, এবছর একদম কম, কারণটা কি মূলত?
কারণটা কি আমাদের মানে বেশি লোক বেশি, প্রচুর পরিমাণ লোক, ঠিক আছে। আমরা মানে একটা খেতে পাইছি মানে আশি টাকা সত্তর টাকা আলু দেখছি, মানে কেউ ওর সহ্য হইতেছে না, এর লেগে সবাই গিয়া ধান খেতি, গম খেতি, সর্ষা খেতি বাদ দিয়া একবার আলু নিয়ে ঝুঁকছে গিয়া, এর লেগে মস্তে বেশি করে একবার, ঠিক আছে। মানে ওই মার খাইছে একটা বোর জিনিস লাগাইয়া, জমি জমা জমা বন্ধক লাগিয়া আলু লাগাইয়া পুরো একবার শেষ লাগাইছে, মানে বুঝতেছে কত জানে কত চাল।
হুম হুম গত বছর দেখছে লাভ হইছে।
মানে বর্তমানে আলু লাগাই কিছু হয়ে যাইতেছে না, মানে সংসার সংসার চালা যায় না, সংসার চালাইতে পারে না, মানে পোলা বানায় পড়ালে খরচ চালা যায় না। আবার সরকার এখন আলু কিনতে আলু কিনবো, ও বেড়া স্টোরে দুটো আলু কিনে না, তোরা বেড়া যে আলু লাগাইয়া আপনার তো শেষ ধ্বংস হয়ে গেছে গা। যদি সরকার কিছু আলু কিনতো, বিদেশে নিত, আলুর দাম বাড়তো টুনি, আর তোর টাইম পার হয়ে যাচ্ছে গা, আর কিনবো কবে?
এই যে এই যে যেটা শুনলাম বাইশ টাকাতে সরকার আলু নেবে, এখন কি নিছে?
না কইতো নিছে, মানে সরকারে কইছে কোনো কার্যক্রম পুরো হই হয় না গিয়া, কোনো কিছু দেয় স্টোরে একটা হিমাগারে চারটা নাই বাইশ টাকা কেজি আলু কিনবো, আলুটা কিনবো কেটা?
এখনো?
কিনে লোকটা দেখি না,
হুম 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 তো এই হুম হুম হুম
খালি তো বলতে আলু বাইশ টাকা কিনবো, আবার শুনলাম পনেরো তারিখের পর বাইশ টাকা আলু কিনবো, ও আলু দেখে কিনতে লোক দেখি না, কিনতে কিনলে তো আলু দাম বাড়তই, বেড়া বেচার লাগা সবাই স্টোরে দাঁড়া দাঁড়া করতেছে, মানে লোকটা আলু কিনবো কেটা বাইশ টাকা কেজি?
এখনো কিনতেছে না।
তা আবার তোমার আর মরুভূমি যাবো পুরো একবারে। ওই বাইশ টাকার আশায় রয়েছে, ভবিষ্যতে যদি না বাইশ টাকা আলু না বেচতে পারে তো এবার আরো ধর খেয়ে যাবো গা। তো ওই হিসাবে ওই রেট দিয়ে কোনো লাভ নাই, বাইশ টাকা কেজি কাঁচা মাল কোনো রেটে চলে না। আমদানি চলে চলো, আমদানি বেশি হয়ে গেলে গা এইভাবে আলুর দাম কমে যাবো গা, আমদানি কমে গেলে গা আলুর দাম বেড়ে যাবো গা। কাঁচা মাল রেটে চলে না, ঠিক আছে? কাঁচা মাল হিসেবে রোজ আঙ্গ ষাট টাকা সত্তর টাকা আলু বিকাইছে, ওই সময় রেট দিতে ছত্রিশ টাকা, ওই রেটে কাম হয়েছে। মানে কাঁচা মাল ওই আমদানি কম হয়েছে, আলুর দাম এমনি বাড়ছে, ঠিক আছে?
হয় নাই। হুম হুম
এখনো যেটা আছে কাঁচা মাল রেট দেওয়া চলে না। কাঁচা মাল যদি বিদেশে কিছু নিতে পারে কৃষক দুটা পয়সা পাইবো, ঠিক আছে? আমরা চাই কৃষক বাঁচতে পারলে দেশ বাঁচবো, কৃষক না বাঁচতে পারলে দেশ বাঁচতে পারবো না, ঠিক আছে?
হুম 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 হুম
মানে বিদেশে আলু রপ্তানি করুক, আঙ্গ দেশের আলু দেশের একটা দাম বাড়ার কোনো কাম হইব না, ঠিক আছে?
আচ্ছা
বিদেশে রপ্তানি করতে হবে আলু, ঠিক আছে? বিদেশে রপ্তানি করতে হবে, আলুর দাম বাড়বো অটোমেটিক, ঠিক আছে?
আচ্ছা। তো ভাইয়া তো ব্যাপারী, আপনাদের সাথে প্রতিদিনই একশো দুইশো পাঁচশো জন কৃষকের সাথে কথা হয়, তো কৃষক ভাইরা কি বলে এই যে লসের পরে
কৃষক বাইরে বড় আঙ্গ মরণ, মরণ ছাড়া কোনো গতি নেই আমাকে।
আলুতে?
আলু আবার যদি ভবিষ্যতে যদি আলুর দাম না পায়, আবার আলু একটা ক্রাইসিস হয়ে যাবো, ঠিক আছে? আবার সত্তর টাকা আলু আলু বিকাইবো। যদি কৃষকেরা যদি না বাঁচে তো আমরা বাঁচুম কেমনি? কৃষক বাঁচতে পারলে আমরা খাইতে পারুম, মানে কৃষকেরা যদি উৎপাদন করতে পারে সারা বাংলাদেশের মানুষ বাঁচতে পারবো, ঠিক আছে? যদি আমরা উৎপাদন না করতে পারি তো আমরা বাঁচুম কেমনি? আঙ্গ উৎপাদন বাড়াইছে, আলু উৎপাদন বেশি হয়েছে, আঙ্গ আলুরা বিদেশে কিভাবে যাইব, গেলে দুইটা পয়সা কৃষক পাইবো, ঠিক আছে? আর না গেলে তো কৃষক পাইবো না।
হুম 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 অবশ্যই।
কৃষকের বাঁচাই তুইব অঙ্গ, ঠিক আছে? কৃষক বাঁচতে পারলে দেশ বাঁচতে পারবো।
হুম হুম এবছর মনে হয় ভাইয়া যারা গত বছর দেখছে লাভ হইছে, যাদের অনেক চাকরিজীবীরাও আলুতে ই করছে।
মানে যেসব মানুষের জীবন আলুর সামনে দেখি না, এবার এবছর দেখছি লোভে লোভ লোভ, ওই জায়গায় সত্তর টাকা আশি টাকা আলু রাখলে তো লাভ, আমরা তিরিশ টাকা কেজি আলু রাখছি, মানে ব্যস্ত সত্তর টাকা কেজি চল্লিশ টাকা কেজি লাভ হয়ে যাচ্ছে। এই লোভে সবাই মানে আলু রাখছে, মানে মরতাছে, মানে বুঝতেছে আলু রাখতে কি যন্ত্রণা।
হুম হুম তো আলু আবার সামনে এখন আবার নতুন আলু।
আমরা কি ওই যে চালু চালের দাম আশি টাকা বেরিয়েছে, আশি টাকা পঁচাশি টাকা চাল বেরিয়েছে, ওই আলুর জমি ধান বাদ দিয়ে আলু লাগাইছে, এর লেগে অনেক আলুর দামটা কম, চালের দাম বেশি।
হুম
এই জন্য আমাকে লোভটা কমাইতে হইব, ঠিক আছে? আমাকে এক ক্ষেত্রে মিলে ঝুঁকলে হইব না, আমাকে বিভিন্ন ক্ষেত্রে মিলে ঝুঁকতে হইব, ঠিক আছে?
হুম হুম হুম
যে এক আলু সবাই ঝুঁকেছি গা, আলুর দাম তো আলু বিকায় না, আলু কেউ কিনে নেয় না, লোকসান খাই লিছি আমরা পুরো ধরেন।
তো এখন কৃষকের কিছু করণীয় আছে ভাইয়া?
মানে কৃষকের করণীয় কি ভাই, কৃষক করণীয় কিছু দেখি না তো, দেখার মতো কিছু দেখি না। আর মাত্র টাইম আছে তিন মাস, তিন মাসে যে যে হিসাবে হিমাগার আলু আছে, এই তিন মাসে কিছুই করতে পারবো না। এই যে যে খোরাক আছে আপনার আরো মানে সাত মাসের খোরাক আছে, চার মাস পাঁচ মাসের খোরাক বেশি আছে স্টোরে, বেশি আছে।
এখনো বেশি আছে, ওইগুলো যদি মার্কেটে আরো নামে তাহলে তো দশ পাঁচ টাকাই বিকে,
আবার তিন চার মাস পর নতুন আলু হয়ে পড়বো, নতুন আলু হয়ে পড়লে পুরো আলুকে খাইবো নি, কেউ জিগাইবো না।
এইগুলো তো গাছ হইয়া যায় ওই সময়।
এটি গাছ হয়ে যাবে আর কদিন পরে স্টোর মালিকেরা এই যে ই কেটে দিব, কাটাই কেটে দিলে তো আপনার হাওয়া বন্ধ হয়ে যাবো, হাওয়া বন্ধ হয়ে গেলে তো আলু নষ্ট হয়ে যাবো গা।
হুম হুম হুম। তো সর্বশেষ কৃষক ভাইদের বা সরকারের উদ্দেশ্যে
অনেক কৃষক ভাইয়ের উদ্দেশ্যে বলতাছি, আলু আস্তে আস্তে বেচছেন, আলু রাখিয়া সরকারের আশা থাকেন না, আলু আস্তে আস্তে যে দামি হোক আস্তে আস্তে বেচছেন, বেচলে ভালো হইব।
হুম হুম হুম
আবার ওদের থাকেন না, যা রয়েছে আলু রাখলে গাঙে হালাই দিমু, ওই হিসাব করে না, যা পাইলেন এটা পকেটে ঢুকান, ওই যে ওই আশা থাকেন না, এই বছর ওই ভালো দিক হইব না, ঠিক আছে। আলু পর্যাপ্ত পরিমাণ স্টোরে মাল আছে, আলু আস্তে আস্তে বেচেন, আপনাকে মঙ্গল হইব, ঠিক আছে।
হুম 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 হুম
বাইশ টাকা কেজি আলু কিনে আনার লোক আমরা দেখি না কই, সরকার কিনে আনি তো দাম বাড়তো। এটা এক মাস বিশ দিন যাবো তাকে নিউজ দিছে বাইশ টাকা আলু কিনে নিবো, আমাদের এক একশো টাকা লোকে কিনে নেয় না গিয়া। অনেক কৃষকে আমাকে পরশু দিন গেছি, এক কৃষক বলে সরকার বাইশ টাকা আলু কিনে নিবো, তাই আমি বাইশ টাকা আলু কিনে নিবো, আমরা বেচেন সরকার আছে, আমরা তো বাইশ টাকা আলু বেচতে কার কাছে নিয়া, তা আমরা বাইশ টাকা আলু কি কি করুম, কিনে কি করুম, আমরা বাইশ টাকা কিনতে পারুম না, যার কাছে বেচতে পারবেন হ্যাঁ কাছে গিয়ে বেচেন না বাইশ টাকা
হুম হুম বাইশ টাকা কিনলে তো আপনারা বাইশ টাকা কিনলে তো হবে না, কারণ পাইকারি বাজারেই চলতেছে না।
বাইশ টাকা কেজি আপনি কি এক কেজি আলু বাইশ টাকা কিনে নিবেন?
না না না।
হ্যাঁ, বাইশ টাকা কাটতে বেচুন ভাই, যারা বাইশ টাকা দাম ওরা দৌড় একটা ওইসব দাম করে দেবো না। অনেক বর্তমানে কাঁচামালের আমদানির উপরে চলে, ঠিক আছে। আমদানি বেশি থাকলে বাজার এমনি পেয়ে পড়বো, ঠিক আছে। আমদানি কমে গেলে দুই চার না বাড়বো।
হুম হুম হুম। তো ভাইয়ের নাম কি বললেন?
আমার নাম রাসেল মল্লিক।
ও ভাইয়ারও কি ব্যাপারী? ভাই আপনাদের কি লস হয়?
আমরা মানে সারা শ্যামবাজারে ব্যবসা করি মাল,
দেন ঠিক আছে, আপনারা যারা ব্যাপারী আছেন আপনাদের কি লাভ হয় না লস?
আমার মানে শান্তি নেই, আমগো লোকসান, আমরা আমগো লাভ না, আমগো লাভ হইব কেমনি?
ব্যাপারীদেরও
কৃষকের লাভ নাই, আমগো লাভ নাই, এক কথা পরিষ্কার। মানে কৃষকের আমগো তো বেশি ধ্বংস হয়েছে, এরা লাগাই মরছে। আর আমরা গাড়ি আইনা ধরেন দুই চার হাজার লোকসান হয়, পাঁচ হাজার লোকসান হয়, আমগো লোকসান। মানে কেউ ব্যবসা শান্তি নাই, বর্তমানে সবাই অশান্তি আছে।
আপনাদের হুম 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 এই অবস্থা। তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা ছিলাম এতক্ষণ হালিম খাজা ভান্ডার, না
আপনাকে ধন্যবাদ। মেসাজ আলু হালিম খাজা ভান্ডার।
মেসাস হালিম খাজা ভান্ডারে দর্শক আলুর আড়তে। তো যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কি কইলাম বলেন না আপনি?